চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। 2 জানুয়ারি তারিখটি ইতিহাসে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ও স্মরণীয় ব্যক্তিত্বের জন্ম বা মৃত্যু দিবস হিসেবে চিহ্নিত। নিচে এর কয়েকটি উল্লেখযোগ্য বিষয় দেওয়া হল। গুরুত্বপূর্ণ ঘটনা। 1, 1959, লুনা 1, লুনা 1 প্রথম মহাকাশযান যা চাঁদের কাছাকাছি পৌঁছায়। 2, 1981, ইয়র্কটাউনে, যুক্তরাষ্ট্র, একটি গুরুত্বপূর্ণ সেনা অভ্যুত্থানের প্রচেষ্টা ব্যর্থ হয়। 3, 1984, ব্রুনাই স্বাধীনতা ঘোষণা করে। এটি ব্রিটিশ উপনিবেশ থেকে মুক্ত হয়। 4, 1991, শার্লি ডগলাস যুক্তরাষ্ট্রে কারাগারে যান, যা পরবর্তীতে ঐতিহাসিক ঘটনার কারণ হয়। উল্লেখযোগ্য ব্যক্তিত্বের জন্ম। 1, 1920, আইজাক আসিমভ, বিজ্ঞান কথাসাহিত্যিক ও বায়োকেমিস্ট। 2, 1936, রজার মিলার, মার্কিন গায়ক ও গীতিকার। 3, 1974, ড্যান হার্টম্যান, জনপ্রিয় সঙ্গীতশিল্পী। উল্লেখযোগ্য মৃত্যু। 1, 1945, জর্জ প্যাটন, মার্কিন জেনারেল। 2, 1994, ডিক্সমার, ক্যালিফোর্নিয়া শহরের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। অন্যান্য। বিশ্ব ব্রেইল দিবসের প্রাক্কালে 2 জানুয়ারি ব্রেইল অক্ষরের গুরুত্ব এবং দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য সচেতনতা বাড়ানোর কাজ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।